রাবণ মহাদেবের কাছে প্রতিজ্ঞা চায়, আমি যা বরদান চাইবো সেটা আমাকে দিতে হবে। মহাদেব প্রতিজ্ঞা করে দেন। রাবণ স্বয়ং মহাদেবকে চাইতে যাচ্ছিল, ঠিক তখন সেখানে মা পার্বতী আসেন। রাবণ মা পার্বতীর রূপ দেখে প্রেমে পড়ে যায়। তাই রাবণ মহাদেবের কাছে বরদান স্বরূপ মা পার্বতীকে চেয়ে নেয়। ভগবান শিব তো সরল স্বভাবের, তাই তিনি নিজের স্ত্রীকে রাবণের মতো ভয়ঙ্কর অসুরকে দিয়ে দেয়। এরপর মা পার্বতী রাবণের পেছনে পেছনে হাঁটতে থাকেন। যখন রাবণ আর মা পার্বতী জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন মা পার্বতীর নজর একটি ব্যাঙের উপর পড়ে। মা পার্বতী নিজের দিব্য শক্তি দিয়ে সেই ব্যাঙকে একটি অপরূপ সুন্দর নারীতে পরিবর্তন করে দেয়। সেই সুন্দরী নারী ভজন করে রাবণকে আকৃষ্ট করতে থাকে। যখন রাবণ সেই সুন্দরী নারীকে দেখে তখন আশ্চর্য হয়ে যায়, কারণ এত সুন্দর নারী সে তার জীবনে আগে দেখেনি। এইসব দেখে মা পার্বতী ছল করে বলেন, এই সুন্দরী নারী যেই হোক না কেন তবে পার্বতী নয়, কারণ পার্বতী আমি। তখন মূর্খ রাবণ ভাবে আমার সঙ্গে মহাদেব ছল করেছেন, তাই ওই সুন্দরী নারীকেই আসল পার্বতী ভেবে সঙ্গে নিয়ে যায়। এরপর রাবণ সেই ব্যাঙ থেকে রূপান্তরিত নারীকে বিবাহ করেন। সেই নারীর নাম হলো মন্দোদরী।